নমস্কার, আমি সুখেন্দু, আমি আছি আপনাদের সঙ্গে Newsz Now। বাংলায় দুর্গাপুজোয় ভিড় নিয়ন্ত্রণে রাজ্য সরকারের পদক্ষেপের প্রশংসা করল কলকাতা হাইকোর্ট। গত পাঁচই নভেম্বর বিচারপতি সঞ্জীব বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, দুর্গাপুজোয় সংক্রমণ রুখতে আদালত যে নির্দেশ দিয়েছিল তা বাস্তবায়নে রাজ্য সরকারের ভূমিকা অনুকরণীয়। কোথাও কোথাও তার ব্যতিক্রম হলেও মোটের ওপর ভালো কাজ করেছে সরকার। বিচারপতি জানান, রাজ্য সরকারের তৎপরতার জন্যই দুর্গাপুজোর পরেও করোনা সংক্রমণ বাড়েনি। বৃহস্পতিবারের বুলেটিন অনুযায়ী চার হাজার একশো সাতাশি জন রোগী সুস্থ হয়ে উঠেছেন, যা নতুন রেকর্ড। সুস্থতার হার উনআশি দশমিক শূন্য পাঁচ শতাংশ, যা এখনও পর্যন্ত সর্বোচ্চ। পজিটিভিটি রেট বা সংক্রমণের হার আট দশমিক দুই শতাংশ। এতক্ষণ এই পর্যন্তই। আরো বিভিন্ন গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে চোখ রাখুন Newsz Now।